আছে একটা চুল স্ট্রেটের একটা চিরুনি ফ্রি।
ফ্রি কিনা আবার
না ভাই, লস নেই। এরপর ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিতে হবে।
আবার ডেলিভারি চার্জও ফ্রি। আপনারা ঘরে বসেই কিন্তু পার্লারের মতো কিন্তু স্ট্রেট করতে পারবেন।
স্ট্রেট করতে পারবেন।
আর পার্লারে কিন্তু কোন ব্র্যান্ডের আছে?
এটা আপনার লোরিয়াল ব্র্যান্ডের, তো মিলে আজকে একটা প্রচুর প্যাকেজ।
লরিয়াল, প্রচুর ভাইরাল কিন্তু প্যাকেজ। এটা সবাই কিন্তু স্ট্রেট মেশিন দেয় না, আপনি দিছেন।
জি আসসালামু আলাইকুম ভাই।
আর এখানে আছে। ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কি বিষয় নিয়ে আজকে আবার?
ভাই আজকে ঈদ সামনে যে আপুরা চুল স্ট্রেট করতে চাইতেছে, পার্লারে যায় স্ট্রেট করে অনেক টাকা অনেক অ্যামাউন্ট লাগে, ওই আপুদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে পার্লার গেলে তো মিনিমাম পাঁচটা হাজার টাকা, পাঁচ চার হাজার টাকা, একদম গ্রামগঞ্জে গেলেও কিন্তু চার হাজার তো মিনিমাম লাগবেই।
হ্যাঁ টাকা লাগে, হ্যাঁ লাগবে
তাহলে স্ট্রেট করতে চার পাঁচ হাজার টাকার মতো লাগে সর্বনিম্ন।
লাগে সর্বনিম্ন ভাই
আর লোকেশন ভেদ অনুযায়ী কিন্তু দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত চলে যায়।
চলে যায়,
মানে বিভিন্ন মানে বসুন্ধরা বলতেছি, বনানী, এইসব এরিয়াতে। তো ঠিক আছে, আপনারা ঘরে বসেই কিন্তু পার্লারের মতো কিন্তু স্ট্রেট করতে পারবেন।
স্ট্রেট করতে পারবেন।
আর পার্লারে কিন্তু অনেক কিছু দেয় না ট্রিটমেন্ট করার জন্য পরবর্তীতে, কারণ স্ট্রেট করার পর চুলের কিন্তু যত্ন নিতে হয়।
জি জি
যেরকম মনে করেন গাছ একটা রোপণ যদি করেন আপনারা, প্রথম অবস্থায় কিন্তু গাছের রোপণ করলে এটার প্রয়োজন হলো সার, পানি, এগুলো নিয়মিত লাগে।
নিয়মিত লাগে,
তো এরকম সেম আপনারা স্ট্রেট করলেন চুলটা, চুল স্ট্রেট করার পর কি আপনার কাজ শেষ? অবশ্যই না।
আরো আছে
চুল স্ট্রেট করার পর কিন্তু আরো কাজ আছে, ওইগুলা পরিচর্যার ব্যাপার আছে, টেক কেয়ার প্রয়োজন আছে।
কাজ আছে।
তো এই জন্যই অনেকে বলে যে আমার চুল কিন্তু লং লাস্টিং করে না। হ্যাঁ, তা কি কারণে করে না? নিয়মগুলো আপনারা মেনটেন করেন না। আর পার্লারে সাধারণত ওই ট্রিটমেন্টের আইটেমগুলো দেয়ও না, জাস্ট স্ট্রেট করার এতটুকু পর্যন্তই। আচ্ছা, কি কি নিয়ে আসলেন আজকে?
ভাই পার্লারের যেগুলো আপনার নিয়ে আসলাম, যে আপুরা আপনার একবারে লাস্ট থেকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমাদের যে প্রোডাক্টগুলো, যেরকম আপনার স্ট্রেট করতে লাগে দুইটা ক্রিম,
হুম হুম আচ্ছা, কোন ব্র্যান্ডের আছে?
এটা আপনার লোরিয়াল ব্র্যান্ডের, হ্যাঁ প্রচুর ভাইরাল আর কি।
লরিয়াল, প্রচুর ভাইরাল কিন্তু মনে হয় না? এটা তো চাইনিজ একটা প্রোডাক্ট লরিয়ালের।
হ্যাঁ চাইনিজ, একটা হলো লোশন এম এল করে, এটা আপনার মিনিমাম যদি ছোট চুল হয় দুজন আর বড় চুল হলে একজন,
একটা হলো ক্রিম, একটা হলো লোশন। ওকে, চারশো এম এল করে কিন্তু দুইটা, চারশো চারশো আটশো এম এল একজন একবার ইউজ করতে পারবে একটা দিয়ে, না দুইবার ইউজ করতে পারবে?
একবার না না একবার।
আচ্ছা, তো ঠিক আছে, লরিয়াল লোশন এবং ক্রিম, এটা হলো চুলে স্ট্রেট করার জন্য।
হ্যাঁ ক্রিম।
তারপর আর কি আছে?
এরপরে আছে একটা ছোট স্ট্রেট মেশিন, এরপরে আছে একটা আপনার লোরিয়াল স্পা, এরপরে আছে একটা আপনার লোরিয়ালের আপনার এই যে চুল সিল্কি রাখার জন্য, এরপর সাথে আছে একটা চুল স্ট্রেটের একটা চিরুনি ফ্রি।
স্ট্রেট মেশিন দেওয়া, স্পা, হ্যাঁ হ্যাঁ, ফ্রি, জাস্ট চিরুনিটা গিফট নাকি?
হুম গিফট। হ্যাঁ এক দুই তিন চার, এক দুই তিন চার, হ্যাঁ
কয়টা আজকে প্যাকেজে? কয়টা? চার। ওকে, চারটা কিন্তু মিলে আজকে একটা প্যাকেজ।
প্যাকেজ।
সবাই কিন্তু স্ট্রেট মেশিন দেয় না, আপনি দিছেন।
জি serum, conditioner, spa, spa চুলে, আর এদের যেটা নাকি স্ট্রেট করবে বা দীর্ঘ সময় থাকবে, এক বছর একটা না এটা আর কি এই ক্রিমটা।
আর এখানে আছে serum, spa, spa বা ইয়ার মাস্ক। হুম, ওকে, তো এই চারটা মিলে একটা প্যাকেজ, সাথে কিন্তু একটা চিরুনি গিফট।
জি চিরুনি গিফট, চিরুনিটা আপনার এই এই স্ট্রেট করে এই ক্রিমগুলো মাখানোর সময় চিরুনিটা লাগে, হ্যাঁ আশ্রাতে হয়।
কারণ চিরুনি কোন সময় লাগে ভাই এটা? ওকে, তখন আশ্রাতে হয় চিরুনি দিয়ে। তো এই চিরুনিটা গিফট পাচ্ছেন এই এই প্যাকেজটা নিলে।
জি এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো আপনার হাড়ের চিরুনি, দেখেন ভাই এটা এটা ওয়েট, হ্যাঁ প্লাস্টিকের না, এটা হাড়ের।
আর ওকে, প্লাস্টিকের না, হাড়ের।
দেখেন এটা ওয়েটটা
আচ্ছা আচ্ছা, মোটামুটি ওয়েট আছে। সত্যি কি এটা হাড়ের?
প্লাস্টিক। হ্যাঁ হ্যাঁ ভাই, প্লাস্টিক হলে তো আপনার ই হইতো না,
দেখেন এটা কত মজবুত, খুবই হার্ড এটা।
প্লাস্টিকের হলে তো আপনার এরকম শব্দ হইব না, বা আপনার তো মজবুত হইব না।
দেখেন একটা সাউন্ড হচ্ছে, দেখেন তো কোয়ালিটিফুল একটা চিরুনি পেয়ে যাচ্ছেন। তবে মাথার ভিতরে স্কিনে কিন্তু অত ব্যথা পাবেন না, কিন্তু খুবই এমনি খুব
না না না, এটা তো ভাই আপনি যেমন এমন সেমনি আশ্রয় পারবে, কোনো ব্যথা পাবে না, ঠিক আছে?
ওকে। হাড়ের, হাড়ের তো জানেনই সবাই যে হাড় কতটা কোয়ালিটিফুল হয়।
হুম
তো ঠিক আছে, আমরা তো প্যাকেজ
হুম
স্ট্রেট করার জন্য জাস্ট এই দুইটা নাকি স্ট্রেট পর্যন্ত এই দুইটা এগুলো লাগে।
হ্যাঁ, স্ট্রেট করার জন্য এই দুইটা, স্ট্রেটের পরে হলো আপনার এগুলা,
পার্লারে কিন্তু আপনি স্ট্রেট এটা দিয়ে করে দিবে, বাট এগুলো কিন্তু পরবর্তীতে লাগে, চিরুনি দিবে না।
এগুলো আর দিবে না, স্ট্রেট মেশিনও দিবে না, চিরুনি দিবে না। আপনি এটি পারমানেন্ট পাইতেছেন একটা, দুইটা, তিনটা, চারটা পারমানেন্ট পাইতেছেন লং টাইম ইউজ করার জন্য।
সবই কিন্তু পার্মানেন্ট পেয়ে যাচ্ছেন, অল মানে লং টাইম ইউজ করার জন্য। তো পার্লারে এই পর্যন্ত আপনারা এখান এই পর্যন্ত দিয়ে দিবে, বাকিগুলো কিন্তু তিন দিন পর, তিন দিন তো মাথা চুল ভিজানো যায় না।
জি না না, তিন দিন চুল ভিজানো যাবে না।
অনেকের নিয়ম, অনেকে বলে বাসায় আমরা ইউজ করছি কিন্তু লং টাইম থাকে না স্ট্রেটটা, কারণটা কি?
ওই যে
কারণ আপনার নিয়মটা মেনটেন করেন না। কারণ তিন দিন কিন্তু চুল ভিজানো যায় না। হ্যাঁ, তিন দিনের পরে যে স্পা করতে হয়, সিরাম সিরাম দিতে হয়।
তিন দিন আপনার, হ্যাঁ, যে তিন দিন আপনার চুল না ভিজাইবো ভাই, এই তিন দিন আপনার স্ট্রেট মেশিনটা প্রতিদিন আধা ঘন্টা এক ঘন্টা টানতে হবে।
আচ্ছা আচ্ছা,
যে তিন দিন নাকি চুল না ভিজাইবো, আধা ঘন্টা এক ঘন্টা করে স্ট্রেটটা টানলে তাহলে আরো দীর্ঘ সময় থাকবে, পাক্কা এক বছর থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো মিনিমাম এটা দিয়ে স্ট্রেট করলে এক বছরের মতো থাকবে নাকি?
হুম জি
অনেকে কিন্তু আরো সময় লাগবে, কেন স্ট্রেট করার পর অনেকে নিয়ম জানে না, স্ট্রেট করার পর কিন্তু আপনার মাথায় তেল দিতে পারবেন না।
হুম না না
দ্বিতীয়ত মাথায় কিন্তু ব্যান করা যাবে না, ব্যান বলতে ওই যে অনেকে খোপা করে, খোপাও করতে পারবেন না স্ট্রেট করার পর।
না না, খোপা করা যাবে না, ছেড়ে রাখতে হইব।
অনেকে মেনটেন মেনটেন করে না, এই কারণে বলে যে আমরা লং টাইম কিন্তু সার্ভিস পাচ্ছি না, যে লং টাইম থাকে না। হ্যাঁ, তো নিয়মগুলো আসলে মেনটেন করতে হবে। আর স্পা করার সময় অবশ্যই স্পা করার সময় একটা কাপড় দিয়ে বা কি পেপার যেন বলে, ফয়েল পেপার নাকি, এটা দিয়ে কিন্তু কাভার করে রাখতে হয় চুলটা স্ট্রেট ক্রিমটা মেখে, কারণ বাতাসের স্পর্শ যেন না লাগে।
ফয়েল পেপার
তো অনেক কিছু নিয়ম আছে আসলে, যারা পার্লারে কাজ করে তারাই বেশি ভালো জানে।
ভালো জানে।
আর তারপর যদি আপনারা না বোঝেন, ইউটিউবে প্রচুর টিউটোরিয়াল আছে কিভাবে ইউজ করতে হয়, এগুলো আপনারা দেখে ওইভাবে অ্যাপ্লাই করতে পারেন। তো ঠিক আছে আমজাদ ভাই, আমরা একটু প্রাইজে চলে যাই নাকি?
হ্যাঁ ভাই, প্রাইসটা হলো আমার আপনার দেখেন আমরা আপনি অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপোর্টে ঢাকা, মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা, দ্বিতীয় তলা, ষাট নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
যাওয়ার আগে একটু অ্যাড্রেসটা একটু জেনে নেই। ওকে ভিউয়ার্স, আপনারা ষাট নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা, আমার ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
এই দেখেন পেমেন্ট ভাই, এর প্রাইসটা দেখেন, এটা আমরা বেচতেছি আপনার আঠারোশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, এই দুইটা মিলে তো একটা সেট আঠারোশো টাকা।
হ্যাঁ সেট আঠারোশো টাকা।
অন্য জায়গায় কত এগুলো?
এটা আপনার এই দুই হাজার টাকা রাখে খুচরা যারা নেয়, এটা খুচরা প্রাইসটা বলতেছি, এটা হলো আপনার পাঁচশো টাকা।
বাইশশো দুই হাজার এরকম তো লাগবেই। আচ্ছা, সিরাম, ওকে, এটাও লরিয়াল ব্র্যান্ডের ষাট এম এল,
হুম সিরাম, এটার দাম হলো আপনার, হ্যাঁ এটার দাম হলো আপনার ছয়শো টাকা।
এটা তো ডুপ্লিকেট হয় লরিয়াল hair স্পার ভিতরে।
হুম না, অরিজিনালটাই আসছে ছয়শো টাকা এটা।
ওকে, এটা হলো পঞ্চাশ এম এল এর।
আর হ্যাঁ, স্ট্রেট মেশিনটা হলো আপনার এমনি আমরা বেচি সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
হুম ভাই এই দেখেন, এখানে আসছে আপনার তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আর চিরুনি তো গিফটই, চিরুনি কত আসছে?
হ্যাঁ গিফট ভাই, দাম ধরলাম না, তেত্রিশশো পঞ্চাশ টাকা আসছে।
চারটার দাম, চারটা যদি আমরা এটা সিঙ্গেলও ধরি তাহলে পাঁচটা হয়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা হয়।
জি ভাই, এটা যদি আপনার, হ্যাঁ
তা পাঁচটার দাম পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশশো পঞ্চাশ।
না ভাই এখন ডিসকাউন্ট আছে বড় ভাই, ঈদ উপলক্ষে ডিসকাউন্ট আছে
না, ভয় তো ভয় পাওয়ার কিছু নাই, আমজাদ ভাই যেহেতু আছে। তো ডিসকাউন্ট কত দিবেন তেত্রিশশো পঞ্চাশ থেকে?
ভাই। তেত্রিশশো টাকা পঞ্চাশ টাকা থেকে ডিসকাউন্ট কত দাম কন ভাই? ভাই পুরো কম্বোটা রাখবো আপনার।
রাউন্ড ফিগার করা যায়?
আচ্ছা ভাই নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
কি বলেছে? আমি বলছিলাম রাউন্ড ফিগার, আপনি দিতেছেন বিশাল ডিসকাউন্ট নয়শো পঞ্চাশ।
না নয়শো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা।
কত আসে? চব্বিশশো টাকা।
হুম চব্বিশশো টাকা রাখবো।
ভাই বুঝিয়ে বলতেছেন তো, লস হবে কিনা আবার?
হুম ভাই না ভাই লস নেই। এরপর ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে ভাই, অর্ডার কনফার্মের জন্য একশো টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে তেইশশো টাকা দিবে।
আবার ডেলিভারি চার্জও ফ্রি। ওকে, ধামাকা অফার। আবার চিরুনি গিফট কিন্তু আছে, চিরুনি গিফট তেত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকা নাকি?
হ্যাঁ ভাই চব্বিশ, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট
চব্বিশশো টাকা, ডিসকাউন্ট হলো নয়শো পঞ্চাশ টাকা, সাথে আবার ডেলিভারি চার্জও ফ্রি, সাথে কিন্তু একটা গিফট মাত্র চব্বিশশো টাকা।
ফ্রি,
বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
আগে অ্যাডভান্স।
তো কত থাকবে?
জি ভাই তেইশশো টাকা।
একশো টাকা যদি আগে তেইশশো টাকা, তো তেইশশো টাকা প্রোডাক্ট আগে চেক করবেন, তারপর পেমেন্ট করে দিবেন ডেলিভারি ম্যানকে।
হুম পেমেন্ট করবেন।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।